দারুল রহমত সিদ্দিকিয়া দরবার শরীফ। লিখে রাখবেন বক্তা কে কে এই এলাকাতে ওয়াজ করতে আসে, এদের নামগুলো নোট করে রাখবেন। এলাকার প্রভাবশালী ব্যক্তি কে, এই ধর্মের কাজগুলো সম্প্রীতির মাধ্যমে কারা এই আবাদ করে রাখতেছেন, এগুলো যদি ফাইন্ড আউট করতে না পারেন আপনি তো খুচুট খাবেন। এই দুই চারজন 50-60টা পোলা পান যায় কি কি কইলো না কইলো, এটার দ্বারা যদি আপনি বিশাল বড় ঐতিহ্যের জিনিসগুলো যদি হুট করে আঘাত করেন তাহলে প্রতি বিপ্লব হতে পারে। কথা বলেন ঠিক কিনা? এগুলো নোট করে রাখবেন, ঠিক আছে? এগুলো নোট করে রাখবেন। আজকে স্যাররা এগুলো লিখে নিয়ে যান, হ্যাঁ, এটা যেন মনে থাকে। কথা বলেন ঠিক কিনা? এ দরবার শুধুমাত্র রাজনৈতিক কোনো দলের দরবার না, এটা উন্মুক্ত দরবার। এখানে সকল রাজনৈতিক দলের ব্যক্তিরা আসে দোয়া নেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? তো এখানে আপনাকে কে কি বললো এগুলো নিয়ে এই বন্ধ টন্ধ করে, এগুলো কিন্তু ভুলও কিন্তু আর কখনো করবে না, সাবধান। এই দরবারের পীর সাহেবদের যত মাহফিল আছে, এই যে ওই দিন আমি আসছিলাম কোন জায়গায় জানো মনে নেই, সারিতলা আসছি, সারাদিন ধরে আমার দেনা দেনা দেনা, রাত্রিবেলা না করছে। পরে আল্লাহর মতো আসছি তো হাজার হাজার লোক হয়েছে, কোনো বাধা হয়েছে, মারামারি হয়েছে? তাহলে যারা যায় প্রশাসনের কানকে ভারী করে তারা মিথ্যা বলে। আপনারা অনেকে অনেকে ভুল বুঝেন যে প্রশাসন মাহফিল বন্ধ করে দেয় না, আসলে প্রশাসন বন্ধ করে না, প্রশাসনের কানকে এক শ্রেণীর উগ্রবাদীরা ভারী করে, হুমকি টুমকি দেয় আর কি। এটার মধ্যে যেন প্রশাসন না পড়ে, কারণ প্রশাসনের হাতকে শক্তিশালী করার জন্য আহলুস সুন্নাত ওয়াল জামাতের লক্ষাধিক মানুষ প্রস্তুত আছে। কথা বলেন ঠিক আছে? আমরা বিশ্বাস করেন কাজে লাগবো, আর ওগুলো বিশ্বাস করে মাথায় তুলবেন, দেখবেন আগুন লাগাই দিব।
100%।
ঠিক আছে না? বিষয়টা এরকমই কিন্তু, এখানে প্রমাণিত। এজন্য আমি বলবো এই ধর্মের মাহফিলগুলো চলছে, ইনশাল্লাহ চলবে। আপনি আপনার মাহফিল করেন, আমি আমার মাহফিল করব। আমি আপনাকে বাধা দিব না, আপনি আমাকে বাধা দেওয়া দরকার নাই। আর লাস্টে যদি আমরা আমরা কামড়া কামড়ি লাগি তাইলে তো হারাল্লাহ পিঁপড়া খাইব। কথা কোন ঠিক না বেঠে? এই জন্য যাক, এগুলা পরে কমু। তবে আওয়াজ করে বলেন, আমরা এই মাহফিলটা হচ্ছে আমরা খুশি না বেজার? আরো বড় করে বলেন, খুশি না বেজার? বাবা যান, একটা কথা বলবো, এখানে অনেক লোক না, মাশাআল্লাহ, অনেক কষ্ট করতেছেন তারা। মারহাবা বাবা, এই পিসা হুজুর আপনি আমার কাছে আইন, আমরা দেখতে আইন আইন, আপনি আমার কাছে আইন, আমার কাছে একটু পিছা পিছা আপনার কাছে আইন। ঠিক আছে রে, ঠিক আছে, লয়ে পড়ছি দইরা। বাবা এই একটু সরস তো, আরে এনে বল বল লয়েছি পিছা করে দইরা। হ্যাঁ এখন ঠিক আছে, এখন ঠিক আছে রে বাবা। তাহির তোমাদের মানুষ, আমি মানুষের দুঃখ বুঝি, কষ্ট বুঝি। হ্যাঁ ঠিক না বেটে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আরো যখন নারে তাকবীর।
এই আওয়াজটা আপনারা জোরে করেন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ, জিন্দাবাদ। মারহাবা কর। একটা কথা বলবো, আমি খুব বেশি লম্বা করবো বেশি এরকম না, রাত তো এমনি অনেক হয়ে গেছে, এরপরে যে কানা কানে ভর্তি আলহামদুলিল্লাহ কন। তবে আপনাদের কাছে একটা কথা বলবো, দেশের যে ক্রাইসিস মুভমেন্টটা, আমাদের অনেক মানুষজন যারা ছিল গতবার, এরা অনেকে বিদেশে চলে গেছে, যারা দরবারের যে মূল ডোনেশন পার্ট যারা ছিল আর কি, তারা বাহিরে চলে গেছে, অনেকে অনেকে বিভিন্ন সমস্যায় আছে। এই জন্য আমরা একটু চাচ্ছি যে আপনারা যারা এখানে এসেছেন, এই ওলি আল্লাহর দরবার তো কেউ না দিলেও কিন্তু মাহফিল হয়ে যাবে। আমি বরাবর মতো যে কাজটা করি প্রথম আইসাই, আমি চাই যে ওলি আল্লাহর দরবারে আপনারা সবাই 10 টাকা দিয়ে হলো শরীক থাকবেন। এটা কিন্তু একটা আনন্দ, এটা কি আনন্দ? আপনি টাকা দেওয়া কিন্তু আনন্দের ব্যাপার, মন খারাপ করার ব্যাপার না। যারা টাকা দেয় তারা জিতে যায়, যারা কৃপণতা করে এরা হেরে যায়। কথা কন ঠিক কিনা? তা আমাদের ব্যাগের রং হলো কালো, যদি কেউ সাদা ব্যাগ নিয়ে যায় ধরবেন, লাল ব্যাগ নিয়ে গেল ধরবেন, ঠিক আছে? He is clever. বাবা, এখানে যারা আসছেন, কই ব্যাগগুলো কোথায়? যান, এই ব্যাগগুলো নিয়ে ভিতরে যান। আর মা বোনদের প্যান্ডেলে যাবে লাল পোশাক পরে, যদি সাদা পোশাক পরে যায় পরে বাইন্দা রাখবেন, কারণ এ দরবার আদবের দরবার, ঠিক না বেঠে? তবে যাই হোক, আপনারা একটু ভিতরে যান আর আমার সাথে একটা মহব্বত একটা জিকির এমন একটা সুর তুলবেন যেন কবরবাসীরা কবর থেকে আনন্দ পায়। কথা বলেন ঠিক না বেঠে? লা ইলাহা লা ইলাহা, একদম ঢেউ তোলেন মহব্বতে মহব্বতে, এই মাহফিলটাকে প্রেমময় করেন। লা ইলাহা লা ইলাহা লা, বলুন লা ইলাহা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। পড়ুন নূর মুহাম্মদ সাল্লাল্লাহু।
কই লোক কই? লা ইলাহা
এই সোহেল, এই সোহেল,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
মহিলা প্যান্ডেলে যারা যাবে নির্ধারিত মহিলারা চলে যান, এটা বলে দেন।
ইলাহা আনতাল হাদি আনতাল হক লাইসাল হাদি ইল্লা হু লা মাওজুদা ইল্লাল্লাহ লা মাকসুদা ইল্লাল্লাহ। বলুন লা ইলাহা। কি আশ্চর্য! লা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা বলুন লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবানটা খুলে মোহাব্বতের সাথে জিকিরের তালে তালে টাকাটা দিয়ে দেন, এতে একজন খুশি হবে। জবানটা খুলে বলুন তিনি কে? একটু মহব্বত, একটু তাড়াতাড়ি করেন, যারা টাকা তুলতে গেছেন আপনারা তো অনেক অগুছানো, একটু মহব্বতে জিকির করেন আল্লাহ আল্লাহ আল্লাহ, এক আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। পাগল মন একবার আর বাবলে না রে তোর হইব রে মরওয়ান। আল্লাহ আল্লাহ আল্লাহ। পাগল মন একবার আর ভাবলে না রে তোর হইব রে মরওয়ান। আল্লাহ আল্লাহ। তুই মরিল সঙ্গের সাথী, তুই মরিল তুই পাইবি না এক জওয়ান। পাগল মোহন মাশাআল্লাহ। একবার আর ভাবলে না রে তোর হইব রে মরওয়ান। আল্লাহ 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 আল্লাহ। মন রে হঠাৎ কি দিন আজ রাগিলে এ ফাঁসি দিব তোমার গলে, এ শেষ করিবে এ তাহেরির জীব অহন মন রে আল্লাহ। ওই কবর সঙ্গের সাথী, ওই কবর সাথী নবী নুরি তোন পাগল মন মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। একবার আর ভাবলে না রে তোর হইব রে মরওয়ান। আল্লাহ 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 আল্লাহ। এ মন রে বন্ধু বান্ধব আছে যত, জানা যায় যাবে শত শত, আধার ঘরে কেউ তো যাবে না। আহা মন রে। ওই কবর সঙ্গের সাথী, ওই কবর নবী নুরি তোবন পাগল মন মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ একবার আর ভাবলে না রে তোর হইব রে মরণ মারহাবা আল্লাহ আল্লাহ তুমি মেঘের বান গো নবীজি তুমি মেঘের বান ও নবীজি তুমি মেঘের বান আল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোরাইতাম পরাণ। ও নবীজি তুমি মেহেরবান মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কত কষ্ট করলেন নবীজি উহুদের ময়দান, কত কষ্ট করলেন নবীজি উহুদের ময়দান। দোবন্ত মুবারক শহীদ করলো, দোবন্ত মুবারক শহীদ করলো কাফের বেঈমান। ও নবীজি তুমি মেহেরবান আল্লাহ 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 আল্লাহ। আমরা সবাই অদম পাপী তুমি দয়াবান, আমরা সবাই অদম পাপী তুমি দয়াবান। দয়া করে পার করিও, দয়া রিও আসরের ময়দান। ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। তোমার না দেখলে আমার ঘরে রইলাম মনে গো, তুই আমার জীবন রে সিদ্দিক তুই আমার জীবন, তুই আমার জীবন রে সিদ্দিক তুই আমার জীবন। মাশাআল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজবনে। আল্লাহ এই তাহিরি তোমার আমার ভালো বাসা জানে হে সর্বজবনে। অন্ধ্র চমকের মনে তুমি সাদিরা আজার দোবনে গো। আল্লাহ তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন। স্লোগান দেন না, স্লোগান দেন না।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নূর নবীজির আলো, ওলি আল্লাহর আলো।
আল্লাহু আকবার বলেন। আমার গাইবেন না আমার সাথে? আমার পরে তার দুইজন বক্তা আছে, ঠিক কি না? নাই, আমি শেষ। তাহলে আপনারা কি শেষ নাকি? তাইলে আমার সাথে সবাই বলবেন, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। বলে না, আমার জীবন মরণ মাদানি রঙ্গে, সেই রঙ্গে রঙ্গিনী হলে, সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। বলে না, আমার জীবন মরণ মাদানি রঙ্গে। এটা সাউন্ড কোন জায়গা, কোন দেশে দিছে এটা? আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। সালাতুনিয়া আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুনিয়া
এটা সুইচ অফ করেছে ইউটিউব দিয়ে।
সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম।
এই যে সুইচ অফ,
দেখছেন সুইচ বন্ধ করে রাখছে, আধা ঘন্টা গেছে সুইচ বন্ধ।
এটা ইউটিউব করছে।
আমি যে বারবার কইতেছি এটা আওয়াজ না গেলে সংসারটা করে আমি বুঝি না।
আমি তো কই এটা আওয়াজ না কি লেগে বাবা, ঠিক আওয়াজ আইসিনি আইসিনি। আমি তো কি এটা বন্ধ তো 21টা বছর ধরে সংসার করি মাইকের লগে। হ্যাঁ বুঝছে না বুঝছে না। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। বাবার ধরিস না, দিস শেষ করে গলাটারে। আমার জীবন মরণ কি অসুবিধা নেই। চেহারার কত দেখতো জীবনে তাইরে কম দেখছে, বাবা ভালো আছে। মহিলারা কইতেছে চেহারা দেয় না, হ্যাঁ দেওয়ান লাগতো না, এটা জায়েজ নাই। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, কর না আমার জীবন মরণ অনেক ভালো লাগে মাদানি রঙ্গে, সেই রঙ্গে রঙ্গিনী হলে, সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। সলাতুনিয়া, ঠিক আছে, সালামুনিয়া হাবিবাল্লাহ, জলওয়াগর হো মিম হাও মিম দাল, জলওয়াগর হো বেনজির বেমিসাল সালাতুনিয়া, জোরে সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। একটা জবান ওয়াজ শুরু করব, মাঝে মাঝে শান চলবে ইনশাআল্লাহ। আজকের ওয়াজ হবে বেলায়েতের ওয়াজ। মারহাবাগণ, খুশি না বেজার? নিশিরাইতে একটা জবানও বন্ধ রাখবেন না, মহাপদে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা কি রওজাতে জিন্দা না মরা? আল্লাহর ওলি নিয়ে কাহিনী করলে বাহিনী আছে, আল্লাহর ওলিদেরকে নিয়ে কাহিনী করলে বাহিনী আছে। এই বাহিনী মাটির উপরে না, এই বাহিনী মাটির নিচে। চোখে দেখে না, কানে শুনে না, হাতে হাতুড়ি মারবো বাড়ি।
আসেনি ফেরেশতা কবরে? কানে শুনে না কানলে লাভ হবে না, চোখে দেখে না মাথা ফাটলে লাভ হবে না। 70 গজ মাটির নিচে নিয়ে ঢোকায় দিবে, খবরও কেউ নিবে না। যে ঘরের মধ্যে বাইরেব ওই ঘরের নাম কি বিল্ডিং না কবর? ও বন্ধুরে, আল্লাহর ওলি যারা হবে, গাঞ্জা খাইলে ওলি আল্লাহ হওয়া যায় না, ফেঞ্চি খাইলে ওলি আল্লাহ হওয়া যায় না, বাবা ট্যাবলেট খাইলে ওলি আল্লাহ হওয়া যায় না, মা বাপের বুকে লাথি মারলে ওলি আল্লাহ হওয়া যায় না। আল্লাহর ওলি হইতে গেলে আল্লাহর ইবাদত লাগবে, নবীর মহব্বত লাগবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে আমার আল্লাহ বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সাবধান। জোরে কোন কে বলেছেন? আল্লাহ রাব্বুল ভালো করে বলো, আপনি ভালো করে বলেন, সরাই এটা কোনো কথা হইলো? শুনলে লারা শুনলে আল্লাহু আকবার কোন। আগে বাবা ঘুমটা ভাঙ্গাইলে নাইলে ওয়াজ হইতো না, কিছু ওষুধ দিতে কথা কোন ঠিক কিনা? ওলি আল্লাহ হলো আমাদের প্রেমের টাওয়ার, এখান থেকে মদিনার নেটওয়ার্ক পাওয়া যায়। কথা কোন ঠিক কিনা? এই পাওয়ারে এ ওলি আল্লাহদেরকে পাওয়ার দিছে কে? এই জন্য যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সাবধান, নিশ্চয়ই আমি আল্লাহর বন্ধু যারা হবে এরা দুনিয়াতে খাইবে, ফিরবে, ঘুমাইবে, তাদের কোনো ভয় নাই। ওয়ালা হুম ইয়াহজানুন, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে।